Mukabi khas ক্যাপসুলের কাজ কি, mukabbi khas capsule খাওয়া কতটুকু নিরাপদ, mukabbi khas ক্যাপসুলের বিস্তারিত থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। Mukabi khas capsule এটি একটি ইউনানি যৌন উত্তেজক ক্যাপসুল। যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতায় mukabbi khas capsule কাজ করে থাকে। ডাক্তারের পরামর্শ মতো রাতে 1 থেকে 2টি ক্যাপসুল দুধসহ সেবন করা যাবে। mukabbi khas ক্যাপসুলটি প্রস্তুত করেছে মুসলিম মেডিহেলথ ইউনানি। কারো যদি উচ্চ রক্তচাপ বা কার্ডিয়াক কোনো সমস্যা থাকে তাহলে এই ক্যাপসুলটি সেবন করা থেকে বিরত থাকবেন। এই ক্যাপসুলটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তার মধ্যে রয়েছে মাথা ঘোরা বা প্রচণ্ড মাথা ব্যথা হওয়া, বুক ধড়ফড় করা, অনিদ্রা, হজমের সমস্যা হতে পারে। কিছু কারণে যৌন সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে আছে মানসিক চাপ, অতিরিক্ত দুশ্চিন্তা, ঘুমের অভাব, হরমোন সমস্যা থেকেও হতে পারে। এজন্য শুধু ক্যাপসুল নয়, লাইফ স্টাইল ঠিক করাও খুব জরুরি। এই ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আর এই ঔষধটির প্রতি পিস ক্যাপসুলের এমআরপি দেওয়া আছে 30 টাকা, কিন্তু এটা আপনি 10 টাকায় কিনতে পাবেন। আশা করি mukabbi khas capsule নিয়ে পরিষ্কার ধারণা পেয়েছেন। এমন আরও ঔষধের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।